অবস্থা কিচ্ছু জানি না, এটা চিন্তা করি আমার এখন আর কেউ নেই, দুনিয়ার কেউ আপন না, এটা মনে করে মনের মধ্যে একটা ভয় জমাইয়া, ভয় জমাইয়া, মহাব্বত জমাইয়া জোরে একটা ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ, আরো জোরে ডাক দাও আল্লাহ। কত যে মজায় আমার আল্লাহর ডাকতে, কত যে মজা, কেমনি বুঝবি রে কপাল পোড়, আল্লাহকে তো ডাকিস না। আল্লাহর ডাকে এত মজা, এই ডাক দিয়া হযরত বেলাল উমাইয়া ইবনে খলফের আগুনে শুইছে, আল্লাহর ডাক ছাড়ে নাই। এই ডাকের মজা পাইয়া ইব্রাহিম নমরুদের আগুনে পড়ছে, আল্লাহকে ভুলে নাই, এই ডাক ছাড়ে নাই। কত সাহাবী, কত ওলি, এই ডাক এত মজা, এত মজা, এই মজায় দুনিয়া বরবাদ, মজাটা ছাড়েন নাই। এই ডাকের মজা এত মজা বোঝা যায়, বুঝানো যায় না। যায় না গেলা, যায় না ফেলা, এর যে জ্বালা কি, যায় না গেলা, যায় না ফেলা, এর যে জ্বালা কি, কওয়াও যায় না, সওয়াও যায় না, ইশকে এলাহি। আবার জোরে ডাক দাও আল্লাহ। এই ডাক দেওয়ার পরে যদি দেখো মজা লাগে, আবার ডাক দিতে মন চায়, শুকরিয়া আদায় করো, শুকরিয়া আদায় করো, আল্লাহ বুঝি আমার ডাকের সাড়া দিয়া দিছেন। আর ডাক দেওয়ার পরে যদি দেখো মজা লাগে না, ভালো লাগে না, বিরক্ত লাগে, মার সাইরা যাইতে মনে চায়, এ তোর ইবলিসে ধইরা বইছে, তোর কলবটা গুনায় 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 চট পড়া গেছে, তোকে তোর কলব গোলাপ বানাইয়া ফেলাইছে। এই কলবের কথায় উঠবি না, বরং কলবের নিজে গোলাম বানাইয়া এই কলবের মধ্যে জোরে জোরে আল্লাহর জিকির দেয়া তোর দিয়া বাড়ি মার, ইল্লাল্লাহর জিকির দেয়া তোর দিয়া বাড়ি মাইরা গুনার চট সব ভাইয়া সুইরা এই কলবটারে আল্লাহওয়ালা কলব বানাইয়া দাও আল্লাহ। আরো জোরে আল্লাহ।
আল্লাহ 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 আরে আল্লাহ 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 আল্লাহ। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাব তোমার ঠিকানা, কোথায় গেলে পাব তোমার ঠিকানা, তোমাকে পাইবার আশে ঘুরিয়া বিদেশ বিদেশে, কেওড়া বুনিয়ার ময়দানে করলাম বিছানা, চরমোনাইর ময়দানে করলাম বিছানা। আল্লাহ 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 আল্লাহ। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তোমার কাছেই আছেন, তুমি ডাকছো, আল্লাহ বলে বান্দা আমি তো তোর কাছেই আছি। এ তোর ঘরের সারক যেখানে, তার চাইতেও আমি আল্লাহ তোর নিকট, তুই ডাকলেই আমি শুনি আর সাড়া দিই। এতদিন কইছিলি কেন ডাকলি না? ওরে বান্দা, তোর উপরে আমি আল্লাহ খুশি হইয়া গেলাম, তোকে আমি দোস্ত বানায়া নিছি। তুই আল্লাহ ডাকলেই আমার মজা লাগে, তোরে দেখলেও আমার মজা লাগে, তুই হাসলেও আমার মজা লাগে, এ বান্দা তুই কানলেও আমার মজা লাগে। ইয়াদুন ইয়াদুল্লাহ, আইনুন আইনুল্লাহ। আরে এ বান্দা, তুমি যখন জিকির করতে করতে, আমল করতে করতে, তুমি যখন দরুদ পড়তে পড়তে, তেলাওয়াত করতে করতে, নামাজ পড়তে পড়তে আল্লাহর নিকটবর্তী হয়ে যাও, আল্লাহ বলেন ওই বান্দার হাত আমি আল্লাহর হাত হয়ে যায়, ওই বান্দার চোখ আমি আল্লাহর চোখ হয়ে যায়, ওই বান্দার জবান আমি আল্লাহর জবান হয়ে যায়। তার মানে কি আল্লাহর জবান আছে? মানুষ কি দেখছে? না না, লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ দুনিয়ার কারো মতো নন, দুনিয়ার কেউ আল্লাহর মতো নয়। অর্থাৎ ইয়াদুন ইয়াদুল্লাহ, বান্দার হাত আল্লাহর হাত হয়ে যায়। অর্থ হইল আল্লাহ যা চান বান্দার হাত দিয়া সেইটাই করে, আল্লাহ যা চান বান্দার চোখ দিয়া ওইটাই দেখে, আল্লাহ যা চান জবান দিয়া ওইটাই বলে, ওইটাই খায়, এর বাইরে যায় না। আমার প্রাণের ভাই, আল্লাহকে আপন বানানো লাগবে কি লাগবে না? আরো জোরে বানানো লাগবে কি লাগবে না? গভীর রাতে ওঠা লাগবে, গভীর রাতে ওঠাই লাগবে। এটাই আপন বানাবার সুযোগ, এটাই আপন বানাবার সুযোগ। এতে এত মজা, এই মজার কোথাও নাই। আজকে নিয়ত করে যাওয়া লাগবে, আজকে নিয়ত করে যাওয়া লাগবে। কয়দিন আর দুনিয়ার মধ্যে আছি? কার জন্য পাগল হইছ? কার জন্য কামাই করো? ছেলে মেয়ে একেবারে বোকা তুমি, ওরা কেউ না। স্ত্রী ওরা কেউ না, মা বাবা ওরা কেউ না। মা বাবাও তোমার শত্রু, স্ত্রীও তোমার শত্রু, ছেলে মেয়েও তোমার শত্রু, বন্ধু বান্ধব তোমার শত্রু। স্বার্থ ছাড়া কেউ তোমার পিছনে ঘুরে না। একটা জায়গায় শুধু শত্রুতা করে না, স্বার্থ খোঁজে না, ঠকায় না, প্রতারণা করে না, তিনি হলেন আমার আল্লাহ। ওই জায়গায় যাও, ওখানে আপন বানাও। বউ রাগ হইছে, বউ রাগ হইছে, বউরে গিয়া কত কথা কইয়া ম্যানেজ কর, ও বউ যেন রাগ না হয়। ছেলে মেয়ে রাগ হইছে, কত ম্যানেজ করো যেন রাগ না হয়। মা বাবা রাগ হইয়া গেছে, কত ভাবে ম্যানেজ করো, কত কথা বলো। বন্ধু রাগ হইয়া গেছে, কত ম্যানেজ করো, কিভাবে ম্যানেজ করতে হয় তাও জানো। কিন্তু আমার আল্লাহ যে রাগ হইয়া রইছে আমার ভাই, ওই আল্লাহকে ম্যানেজ করা কেন ভুললা? ওই আল্লাহর যেমন দি হাসিল করো আমার ভাই। আহারে কয়দিন দুনিয়ায় আসি জানি না, এই মঞ্চে বসে ওই রশিদ মাওলানা বারবার বলতেন কয়দিন আসি জানি না, বলে যায় আজকে দুনিয়ায় নাই, ওই যে কবরের মধ্যে শুয়া শুয়া তোমাদের অবস্থা দেখেন আর নিজের। আমরা তো চাই, আমরা আশা করি আল্লাহ জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন ওই ওলির ফাজাইল ও বরকত আমাদের নসিব করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। যেই আওলাদ আমানত হিসাবে রেখে গেছেন তার চাইতেও যেন বেশি যোগ্য বানায় দেন, বলেন আমিন। এবার একটু আল্লাহকে ম্যানেজ করো, আল্লাহর কাছাকাছি যাও। আল্লাহ কিন্তু অনেক রাগ হইয়া থাকতে পারেন, যদিও আল্লাহর দয়া অনেক, আল্লাহর রাগও কিন্তু অনেক। যদি সন্তান মা বাবার সঙ্গে অন্যায় করে দূরে সরে যায়, মা বলে ডাকে না, মার মনটায় অনেক কষ্ট। বাবাকে বাবা বলে ডাকে না, বাবার মনে অনেক কষ্ট। 3-4 বছর ফোন দেয় না, কথা বলে না। ওই মা বাবা যেমন গভীর রাতে সন্তানের জন্য কাঁদেন, 4-5 বছর পর সন্তান আইছে, চাচাই ধরে লই আইছে, মামু ধরে লই আইছে, বাপের বন্ধু ধরে নিয়ে আইছে, এ পাও ধরে মাপসা, বাপের লগে আর ভুল করবি না, এ বাপের একটা আব্বা বইলা ডাক দে। ওই 5 বছর আব্বা শোনারে এত মজা যে বাপের কাছে। মায় দৌড় দিছে দেশি মুরা জবদায়, 4 বছর 5 বছর সন্তান কাছে নাই, এতগুলা ঈদ গেছে সন্তানকে দেখি নাই, কত পদের পিঠা বানায়। আল্লাহ থেকে দূরে রইছো আবার ভাই, একটু আল্লাহরে যদি ডাক দাও পথ ভোলা বান্দা, আল্লাহ ঠিক এর থেকে কোটি গুণে বেশি খুশি হয়ে যায়। ফেরেশতা গো ডাকে, ফেরেশতার দিকে দেখে যা, কেওড়া বুন্যার ময়দানে গিয়া বইছি, কতদিন আমি আল্লাহরে ডাকে নাই, অথচ আমি ডেলি ওর কথা মনে করছি, আমি প্রথম আসমানে নামছি, ওরে আমি ফজরে ডাকছি, জোহরে ডাকছি, আসরে ডাকছি, মাগরিবে ডাকছি, ইশায় ডাকছি, তাহাজ্জুদে ডাকছি, তেলাওয়াতে ডাকছি, জিকিরে ডাকছি, দরুদে ডাকছি, ইস্তিগফারে ডাকছি, কেওড়া বুনিয়া ডাকছি, চরমোনাই ডাকছি, ইজতেমায় ডাকছি, আমি ওরে পাই নাই, পাই নাই। এ ফেরেশতা আজকে দেখা যা, ওই ময়দানে বসে আমি আল্লাহর আল্লাহ বইলা ডাক দিয়েছে, ওর জন্য জান্নাত রেডি কর তাড়াতাড়ি, রহমত সাজা তাড়াতাড়ি, ওর জন্য রহমত নাজিল করতেই থাক। ওরে আমার কুদরতি তোলে নিকোলে, কুদরতি কোলে নিয়ে নিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায় যিকর হক মুদগদাই রূহ রা মুরহামামুদ ইদলে মাজরুহেরা। ওই আল্লাহকে বেশি বেশি ডাকবেন। যে এই বয়ান যেভাবে শুরু করছে, আল্লাহ চাইছেন অন্যদিকে নিতে, আমি চাইছি জান্নাত জাহান্নাম নিয়ে বয়ান করতে, আল্লাহ হয়তো চাইছেন বান্দারে আমার সঙ্গে জোরাবার একটা লাইন করে দে। ওরে আমার ভাই, গভীর রাত ছাড়া আপনার উপায় নেই। এই রাতটাকে আপনার আপন বানাইতে হবে, এই সময়টাকে আপনার আপন বানান লাগবে। আপনি যেমন বিকালে চার দোকানে যান, চা না খাইলে ভালো লাগে না। সকালে রুটির দোকানে যান, রুটি না খাইলে ভালো লাগে না। সকাল 8টায় অফিসে যান, অফিসে না গেলে বেতন আটকা যায়। আপনার একটা টাইম লাগবে আমার আল্লাহকে ম্যানেজ করার জন্যে, আল্লাহর সঙ্গে সম্পর্ক করার জন্যে। ওই সময়টা হলো রাত 3টা। কয়টা জোরে বলেন? ওই টাইমে জাগো। তোমার এখন আর ফজরের আজানের পরে জাগার টাইম না, তোমার জাগার টাইম রাত 3টা। কয়টা? আরো জোরে কয়টা? রাত্র 3টায় তোমার জাগা লাগবে। আল্লাহ রাগ হয়ে রইছে, আল্লাহ কইছে হালাল খাইতে, আমি হারাম খাইয়া ফেলাইছি। আল্লাহ মানা করছে দাড়ি কামাইস না, কামাইয়া ফেলাইছি। আল্লাহ মিথ্যা কথা বলতে মানা করছে, কত মিথ্যা বলছি। আল্লাহ মুনাফিকি করতে মানা করছে, কত মুনাফিকি করছি। আল্লাহ আল্লাহরে ডাকতে বলছেন, আমি ডাকি নাই। আল্লাহ নামাজ পড়তে বলছেন, আমি নামাজ পড়ি নাই। আল্লাহ মানুষকে কষ্ট দিতে নিষেধ করছেন, আমি কষ্ট দিছি। আল্লাহ হক আদায় করতে বলছেন, আমি হক আদায় করি নাই। এখন আমার আল্লাহকে নিয়ে বসা লাগবে। যেখানে বসবো সেখানে আমি আর আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। আমি একেবারে আল্লাহর কাছাকাছি চলে যাব। আমার কপাল আর নাক আমার আল্লাহর কদমে লাগবে। ওই সিজদায় গিয়ে এবার আল্লাহর কাছে চাও, তোমার কি লাগবে চাইতে থাকো, আমার আল্লাহর কাছে চাও। তুমি যদি চাইতে পারো আল্লাহ খালি ফিরাইয়া দেবেন না। ওই আল্লাহর উপরে আস্থা আসেনি? জোরে বলেন, বিশ্বাস আসেনি? আল্লাহকে ভালোবাসেননি? আল্লাহ তাকায় রইছে, বান্দা কত আশা নিয়া বইয়া রইছে।